দিন যত যাচ্ছে ততই যেন কেয়ামতের আলামত বাড়ছে। এই বাড়িতে নাকি সত্তর থেকে পঁচাত্তর বছর বয়সের একজন বৃদ্ধ লোক বিয়ে করেছে, সেটা সংবাদ শুনিয়ে আমরা চলে আসলাম। এই হ্যালো আপু, একটু দাঁড়াবেন।
হ্যাঁ ভাইয়া বলেন।
আচ্ছা আপু, শুনলাম এখানে নাকি একজন বয়স্ক লোক বিয়ে করছে, ঘটনা সত্যি?
হ্যাঁ ভাইয়া একেবারে সত্যি, আমি এদের মাত্র দেখে আসলাম। হ্যাঁ, একটা বুড়া লোক দেখা যাইতেছে, একটা মেয়ের বয়সী একটা মেয়ে বিয়ে করে নিয়ে পড়ছে, আমার থেকেও বয়স কম।
হ্যাঁ, তাহলে আপনি আপনি কিরকম তাহলে বুড়া বেটা দেখেই বিয়ে করবেন?
আরে পাগল নাকি, এটা কি যায় একটা স্ট্যান্ডার্ড মেয়ের সাথে?
তাহলে আমাদের একটু নিয়ে যাবেন, ওই বাড়িতে নিয়ে যাবেন?
আচ্ছা ঠিক আছে চলেন।
আচ্ছা চলেন।
ওকে।
তো আমরা এখন সেই বাড়িতে প্রবেশ করছি। একজন তরুণী, এলাকার তরুণী আমাদেরকে নিয়ে যাচ্ছে সেই বাড়িতে। এই যে সেই বাড়ি মনে হচ্ছে, চলে আসলাম আমরা।
আব্বা তুমি মন খারাপ করে রয়েছো কে?
এই যে এখানে।
কসদি তুমি
মন খারাপ করবো কি? মন খারাপ করি না।
মন খারাপ করো কেন? আম্মা আব্বার দেখে কি আপনার অপছন্দ নাকি?
ও ভাই, এই আপনার বাপ,
হ্যাঁ ভাই। হ্যাঁ এটা আমার আব্বা।
এই আপনার
এ আম্মা।
আম্মা, এ কি পাড়া প্রতিবেশী নাকি আত্মীয় স্বজন?
না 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 না,
না, আমি বড় ছেলে।
আপনি কার বড় ছেলে?
ওই যে ওনার
ওই ওই যাব্বা, এই যাব্বা, এ বড়, আমি মেজো, সেজো, ছোট। আর ওই যে আমার একটা বোন আছে, একবার ছোট।
ইয়াল্লা, এই দেখি যা শুনছি এতে ভয়াবহ ঘটনা। হ্যাঁ, তার মানে
ভয়াবহ মানে আমরা একজনও বিয়ে করি নাই, আমার বোনটারও বিয়ে দেয় নাই। আব্বা এরম একটা কাম করে বইল।
তাহলে আপনি বড় ছেলে, বয়স কত আপনার?
হ্যাঁ বড়
বয়স পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। আপনার বয়স কত?
তিরিশ।
আপনার বয়স কত?
এই আঠাশ উনত্রিশ।
আপনার বয়স কত?
চব্বিশ।
আপনার বয়স?
তেইশ।
হ্যাঁ, তেইশ।
তেইশ।
আপনার বিয়ে দিছে আপনার বাপে?
না, কারোর বিয়ে হয়নি।
আল্লাহ, এই যে দেখেন কতগুলা ইয়াং মুখ, কেউ বিলে বিয়ে দেয় নাই। কাকু তাহলে ভালোই আছেন?
হ্যাঁ বলেন। হ্যাঁ ভালো।
জীবন জৈবন এখনো ফুরায় নাই।
না
মারানির ভালো থাকবো না, কামটা করে কি?
এই বকা দেন না, এই আমরা যাইলি পরে বকেন, আবার বকে, আমরা যাইলই।
হ্যাঁ কামটা করলো কি?
তাহলে কাকু
হুম।
কি লিগা কি দরকার ছিল এই বয়সে আয়া?
আরে এই বয়সে বিয়ে করবো না কোন বয়সে বিয়ে করবো? মানে শেষ বয়সে তো বিয়ে করে মানে বউর খেজমত করে যেতে হবে। এই ছেলেকে যদি বিয়ে দিই তাহলে ছেলের বউরা তো আমারে দেখবে না, আর ভাত কাপড়ও দেবে না, গু খাওয়াবে, ভাতের বদলে বদলে গু দেবে। এই জন্য আমি বিয়ে করে নিয়ে আইছি, বিয়ে করে নিয়ে আইছি, এখন ছেলেকে বিয়ে করাবো।
এখন আমি একটা কথা কই, আপনার যেটা মেয়ে আছে সবার ছোট, এই আপনার বয়স জানি কত বললেন?
কন।
তেইশ।
তেইশ। আচ্ছা, এই যে নতুন বউ মিস ভাবি কম না দাদি কমু?
আচ্ছা যেটা মনে চায় সেটা কন।
হেডাই কমু। আচ্ছা, মনে চায় তো ভাবি কই তাহলে।
ভাবি কন, জুয়ান মুয়ান আছে কচি তো ভাবি কন।
তাহলে আপনিও কি ভাবি কইবেন নাকি?
আমাকে তো মা মা নাগে, আমরা মা কমু, আপনি ভাবি কইবেন, ভাবি কন।
আচ্ছা তাহলে ভাবি ভালো আছেন না? আপনার বয়স কত?
হ্যাঁ, ভালো।
আঠারো।
আঠারো। আপনার যে ছোট এই যে সাইডটা ফাটা ফাটা ছেলের পরে একটা সুন্দর তরুণী মেয়ে আপনার, তাও তার বয়স তেইশ, তার থেকেও বয়সে পাঁচ বছরের ছোট মেয়ের আপনি বিয়ে করলেন,
হ্যাঁ বিয়ে করেছি।
কেন করলেন?
হ্যাঁ করেছি, ওই যে বললাম, হ্যাঁ ওই ঘটনার জন্য।
ওই যে ওই ওই ঘটনার লেগা? আচ্ছা তাহলে এক মিনিট দাঁড়ান, আপনার আপনার ইয়ারে জিগাই। আচ্ছা এই যে এই যে একটু গাড্ডা উঠান, শরমায়ন বাসর করে যায়, এখন শরমায়ন না।
পয়সা করো মা, গার পয়সা করো।
আপনি আবার মাটা হেন কে
কি করো, বাপে বিয়া করছে মা।
বামার দিয়ে না কথা কইলেই। আচ্ছা কি দেখে বিয়া করলেন?
এমনি ভাল লাগছে।
মানে কেমন ভালো লাগা এটা, এটারে কেমন ভালো লাগা বলে?
ভালো লাগা বলতে এখনের যুগে তো অনেকেই সুখে থাকতে চায়, টাকা পয়সার প্রয়োজন।
মানে সুগার ড্যাডি যেটারে কয় নাকি?
এখন আপনারা যেটা মনে করেন তাতে আমার কিছু
ওই যেমন ওই যে প্রিন্স মামুন আর হলো লায়লা, আপনি হেবাও ধরছেন নাকি?
না, আমরা কেন ওরকম।
ওরকম বলা যায় মোটামুটি না? আপনি যেরকম ঘটনা ঘটেছেন আপনার বাপ মা জানে?
না।
জানে না? না জানাই।
হ্যাঁ।
কয়দিন কথা হয়েছে তার সাথে আপনার সাথে?
কথা হইছে পনেরো বিশ দিন।
পনেরো বিশ দিন কথা কই বিয়ে করে লেছেন?
হ্যাঁ।
এই পনেরো বিশ দিন কই কই গেছিলেন এই যে এই যে সুন্দর ইয়াং তরুণের সাথে?
কক্সবাজার গেছিলাম।
কক্সবাজার গেছিলেন? কাম সারছে। কক্সবাজার যায় মানুষ আইফোন কিনে, আর আপনি দিয়ে এই যে এরকম সাইড বেডা এমনকি একটা বেডিওয়ালা বেডারে পেয়ে গেলেন,
আইফোন তো দিছেই।
আইফোনও দিছে, কাম সারছে। আর কি কি দিছে?
অনেক কিছুই।
অনেক কিছু নিজের লগে জড়াই আছে নাকি?
মানে হ্যাঁ, আমার যাবতীয় যা যা লাগতো সব উনিই দিত আমাকে।
কাম সার, তাই না? তাহলে কক্সবাজার যাওয়ার পরেই কিন্তু এই কাকা সেঞ্চুরি মারলো। কাকা কক্সবাজার গেলে নাকি হুনি হোটেলে রুম ভাড়া নিতে হয়, আর এই ভাড়া নিলে নাকি ওই কি কয় বিয়ার বা পরিচয়পত্র দেখাইতো।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আপনি কি দেখায় হোটেলে রুম নিলেন?
ও আমার নাতনি পরিচয় দিয়ে রুম ভাড়া নিয়েছি, যে নাতনি নিয়ে বেড়াতে এসেছি, ঘুরতে এসেছি কক্সবাজার।
এই কথা কইয়া রুম নেওয়ার পরে টোয়েন্টি টোয়েন্টি শুরু করছেন, এই হলো অবস্থা।
হ্যাঁ হ্যাঁ
দেন কি হাসি। তাহলে আফা, আপনার এলাকায় এত সুন্দর একটা ঘটনা ঘটলো, এখন কি মনে হয় ভবিষ্যতে কি আপনার এরকম একজন বিয়ে করা দরকার?
হ্যাঁ ভাইয়া। আরে না, পাগল নাকি, এগুলা যায় নাকি?
কেন যায় না?
না, আমার দ্বারা সম্ভব না।
টাকা পয়সা তো বিলে আছে,
না, লাগবে না আমার টাকা পয়সা, টাকা পয়সার ভিতরে সুখ নাই।
কি সুখ আছে তাইলে?
টাকা পয়সা সুখ নাই, আছে শুধু মনে, মনে সুখ আছে।
হ্যাঁ, মনের সুখ আছে।
হ্যাঁ,
আচ্ছা, তার মানে আপনার মন বিশাল বড়, হেন সুখ সুখ আছে।
অবশ্যই।
আচ্ছা বুঝতে পারছি। তাহলে কাকা এখন পরিকল্পনা কি আপনার?
বলেন।
এই যে এত বড় বড় চারটা পাঁচটা ছেলে সন্তান থুইয়া আপনি বিয়েটা করলেন, এখন পরিকল্পনা কি আপনার সে নেক্সট?
পরিকল্পনা আমার তেমন কিছু না, আমার এই বউ নিয়ে সুখে থাকবো, এইটাই আমার পরিকল্পনা। আর এখন ছেলেকেও বিয়ে করাবো।
আচ্ছা
এতদিন ওর মা ছিল না, বিয়ে করাইনি, এখন ও করাবো। বড় ছেলের থেকে শুরু কর।
তা এখন হইলো আপনি ছেলেদের বিয়ে করাবেন।
হ্যাঁ বিয়ে করাবো।
এখন কত হইলো, আপনি যেই মাইয়া বাইতে আনছেন, এখন হেরা তো এরা মা হিসেবে ডাকবো না, এখন মাঝে মাঝে তো বোন বা বউ ভাবতে পারে, তখন কি করবেন?
না না, আমার তেমন ছেলে না, আমার সবাই ওরা মা করে ডাকবে।
তাহলে আপনার চরিত্র তো আমি বালা দেখি না, আপনার ছেলের চরিত্র কেমনে বালা হইব?
না, ছেলেকে চরিত্র ভালো, আমার চরিত্র ভালো, কিন্তু অনেক বিপদে পড়ে হয়ে গেছে, আর এটা কিছু বলা যাবে না, মানুষের ভুল ত্রুটি হতে পারে।
না, আমার কথা হইলো আব্বা শোনো, বিয়া করছো বাবা, তুমি সুখে শান্তিতে করে ধরে খাও, জাগা জমি ঘর বাড়ি যা আছে গরু ছাগল ভেড়া ঢেরা যা আছে সব ভাগ করে দেওয়া আমার চার বাইরে, তারপরে তুমি যা মন চায় তাই করো।
হুম,
আর বোনটার বিয়ে দিই।
কি কস?
হ্যাঁ, বোনটার বিয়ে দিই।
বোনের আমরা নিজ দায়িত্ব, তোমার আর দায়িত্ব নেন না না, তোমার মতো বাপের দায়িত্ব আর নেন না আমার বোনের, আমরা চার ভাই মিলে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
তুমি তোমার বই দায়িত্ব নাও গা।
হ্যাঁ এই কর আর বিয়ের
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আগে বোনের বিয়ে দিয়ে দেই, তারপরে তোমরা কিন্তু আমার বিয়েটা আগে দিয়ে দিবা।
হ্যাঁ দিমনি আর জায়গা জমি আমরা কালকে আমি আনবো, আইনে সব ভাগ করে দিব, নাহলে আর করতে পোলাই পারলাম হইলে
হ্যাঁ আমি না সব ভাগ করে নেব।
কিছুই পাবো না।
সংসারে পারবো। আই যা মেম্বারে কগা, আর তুই মাতবরে কস, যাম গা ভাই, আমার আর সহ্য হয় না ভাই।
আরে কই যান গা, যান গা সবাই?
এখন কোন আমনা করে এই
মেম্বার কাছে
আচ্ছা
বুড়া বয়সে যে এইগুলো কাম করে ভাই, বুঝো নাই ভাই?
আচ্ছা, তাহলে তাহলে এখন বিষয় হচ্ছে আপনি তো এই বাড়ির হ্যাগো নতুন মা হয়ে গেলেন গা, আপনি কি হ্যাগরে নিজের ছেলেগো মতন দেখবেন না বাইগো মতো দেখবেন?
তোমরা যাও।
তারা যদি আমাকে মা হিসাবে মানে তাহলে আমিও ছেলে হিসাবে মানতে পারবো।
কেমনে মানবো মা হিসাবে? হ্যার যে বড় ছেলে, সেই ছেলে বিয়ে করলে এখন আপনার হবেন না, তার একটা মাই থাকতো। কর্নালা ঘটনা।
এটা এখন তাদের ব্যাপার, যেটা হয়ে গেছে তো হয়েই গেছে।
তাই না? তার মানে আরে নিয়ে থাকতে চান, সুখে থাকতে করতে চান,
হ্যাঁ, বিয়ে যেহেতু করছি তো থাকবোই।
তাই না? সংসার ছাইড়া যাইবেন না?
না।
কি মনে হয় পারবো? স্ট্রং আছে?
হ্যাঁ।
হ্যাঁ, কক্সবাজার যাই বুঝছেন না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তাহলে কাকা কক্সবাজার গেছিলেন, যাই কি খাইছেন?
হুম, আরে খাইনি কিছু, আমার কিছু খাওয়া লাগেনি, এমনি এমনি।
এমনি? ও এই হলো অবস্থা তাইলে।
হ্যাঁ হ্যাঁ
তো বুঝতেই পারছেন কাকার এই যে লাজুক হাসিতে কিন্তু অনেক কিছু বোঝা যায়। হ্যাঁ, আমরা চাই না আর গভীরে যেতে। তাহলে এখনো তো মনে হয় বাসা করে যান নাই।
হ্যাঁ, বাসর কাল রাত্রি করেছি, এখন সকালে আপনি আইছেন বলে আমরা এখানে বাড়ি।
ও আমি আইসি দেখে আপনারা একটু বিয়ের সাজে আছেন, বুঝতে পারছি বিষয়টা।
হুম হুম।
না ঠিক আছে, ঘটনা সত্য। তাহলে থাকেন আপনারা, সুখে থাকেন। হ্যাঁ।